রুমিন ফারহানা আপা জিতছে, জিতছে না কি? জিতছে না কি রুমিন ফারহানার হাঁস? কইছিলাম জিতবো, কইছিলাম কিন্তু যে রুমিন ফারহানারে আটকে রাখা এত সোজা না, জিতা গেছে, তাও আবার প্রায় 40,000 ভোট বেশি। খাইজর গাছের বেল নাই হাঁসের সামনে, ধান খাইয়ে তারপরে খাইজর গাছ খাইয়ে একবারে হজম করে ফেলাইছে। কত কিছু কিছু পার্সন আছে, এরা জাতীয় রাজনীতি এবং মাঠের রাজনীতিতে সমান দক্ষ সব জায়গায়। রুমিন ফারহানার অনেক সমালোচনা আলোচনা আছে, সেটা থাকতে পারে, কিন্তু রুমিন ফারহানা একটা পার্সন, এটা মানতে হবে ভাই। এটা বিএনপি বুঝতে পারে নাই। ওই যে আমি বলছিলাম, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। যে যখন বিএনপির কেউ ছিল না তখন কিন্তু সংসদে এই রুমিন ফারহানা, আরেকজন হলো হারুনুর রশিদ, এরা কিন্তু সংসদ কাঁপাইতো বিএনপির পক্ষে। এই হারুনুর রশিদও কিন্তু ফেল করছে ধানের শীষ পাইয়া, কিন্তু রুমিন ফারহানা চমক দেখাইছে, চমক, হাঁস পাইয়া তিনি পাশ করে দেখাইছে। এই যে বিএনপি জুটে নিছিল, জুটে খেজুর গাছ, তাদের জুট, জুট একটা আসনে খেজুর গাছ পাশ করছে ভাই, করে নাই। কথা হলো এই সমস্ত দলের সাথে কেন যে জুট করে এইটাও আমি বুঝি না। জুট করব মোটামুটি ভাই, কি কমু, কি কমু, এমন কিছু কিছু জুট করছে, দলের প্রধানেরই খবর নাই। দলের যে মেন, দলের যে প্রধান, হেই ফেল করে বয়ে রয়েছে। তাহলে এই সমস্ত দলের জুটে নিয়ে কোনো লাভ আছে? রুমিন ফারহানার মতো পার্সনের সামনে, একজনের সামনে এই সমস্ত দলের দলও বেল পায় না। কথা ঠিক আছে না কথায় ভেজাল আছে? কমেন্টে জানাবেন। তো রুমিন ফারহানা পাশ করে না, আমি কিন্তু খুশি হয়েছি ভাই। তারা আমি অনেক ভালোবাসি। এই ভালোবাসা আবার সেই ভালোবাসা না, আপনারা আবার মাইন্ড করেন না ভাই, কারণ তারা আমি ভালোবাসি, তারা আমার পছন্দ হয়। বজ্রকণ্ঠে কথা বলে, উচিত কথা সামনাসামনি বলে, কোনো ছাড় নাই, ডাইরেক্ট অ্যাকশন। এতে কেরা কি মনে করলো না করলো, এটা রুমিন ফারহানার দেখার কোনো সময় নাই। ঠিক আছে না? রুমিন ফারহানা ব্যাপক ভোটের ব্যবধানে আজকে পাস। আজকে খাইজর গাছ মার্কা, খাইজর গাছ, খবর নাই, 40,000 ভোট কম পাইছে নিচে। এই যদি হয় অবস্থা, আর ওইখানে দাঁড়িপাল্লা, ওইখানে যে জামাতের কেরা ছিল জানি না আমি, বা জোটের কেরা ছিল, তারও খবর নাই। তো রুমিন ফারহানার হাঁসের জোয়ারে সব ভাইসা চলে গেছে। তো কথা হলো, কিছু কিছু পার্সনদের মূল্যায়ন করতে হয়, এগুলা কিন্তু দল বুঝে না, এগুলা দল বুঝে না। হয়তো রুমিন ফারহানার দলের প্রয়োজন নাই, কারণ বিএনপি জোট অনেক বেশি আসন পাইছে, স্বতন্ত্র নিয়ে তাদের চিন্তা না করলেও চলবো। কিন্তু রাজনীতিতে বিএনপির দলের জন্য, সংসদের জন্য না হলেও বিএনপির দলের জন্য রুমিন ফারহানার দরকার।
এরা দলের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো কথা হলো, যারা হাই লেভেলের রাজনীতি করে বা মানে একদম মনে করেন তারেক জিয়া পর্যায়ে যারা আছে, তার নিচ দিয়ে যারা আছে, তাদেরকে একটু বুঝতে হয় মাঝে মাঝে যে কারে আমার দরকার, কারে আমার দরকার না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।